আবারও আবাসন যোজনার ঘর নিয়ে যেন অভিযোগের শেষ নেই। প্রতিটা ক্ষেত্রেই শাসক দলের বিরুদ্ধে উঠছে অভিযোগ। অনেক কাঠখড় পুড়িয়ে বারবার তদন্তের পরেও একজনের টাকা অন্য লোকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এমনই অভিযোগ দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এবার বিশেষ চাহিদা সম্পন্ন নিমাই সর্দারের টাকা তুলে নিয়েছে তৃণমূলের বুথ সভাপতি মোস্তফা কয়াল, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। কদিন আগেই জানা গিয়েছিল, ভাঙা বাড়িতে থাকা এক প্রতিবন্ধী দম্পতির ছেলে বিপ্লব বৈদ্যের আবাসন যোজনার টাকা তুলে নেয় প্রাক্তন প্রধানের আরজিনা গাজীর ঘনিষ্ঠ অনুগামী সিরাজুল মোল্লা এবং এক গরিব ব্যক্তি মধুসূদন মণ্ডলের টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে প্রাক্তন প্রধান আরজিনা গাজীর ছেলে জাহাঙ্গীর গাজীর বিরুদ্ধে। প্রতিটা ক্ষেত্রেই অভিযোগ আর অভিযোগ। এ সমস্ত দুর্নীতি নিয়ে তৃণমূল বিধায়ক অলোক জলদাতাকে প্রশ্ন করায় তিনি জানিয়েছেন, তৃণমূল দল এগুলোর প্রশ্রয় দেয় না। যারা এই দুর্নীতি করছে, গতবারে তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে মোট 29 জনের নামে। বর্তমানে যে 7 জনের নাম শোনা যাচ্ছে, বিডিওর সঙ্গে আলোচনা করে আইনত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা টাকা থেকে বঞ্চিত তাদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থাও করা হবে।
দিয়েছি ফাঁকা মাঠে, সেই যা পাড়া সেইভাবে চলে।
তাই খাওয়া দাওয়া জোটে ঠিক মতো?
সেই মতো কোথা পাবো বাবা?
তা সে আপনাদের ঘর এসেছিল, কি হলো?
এসে শুনে শুনে দিয়েছি, কিন্তু জানি না, আর জানি না কোথায় চলে গেছে।
তো আপনি কি চাইছেন?
যাতে বর্তমান থাকতে পারি, অন্তত খাওয়া হোক না কোনো থাকার আশ্রয় হোক,
সেটি চাইছেন।
সেইটাই।
কি নাম আপনার?
রাখাল বৈদ্য। আর।
যাবে, এই যে তৃণমূল দলটা আর চলবে না, কারণ এদের মধ্যে
রিপাবলিক নেবে।
নেব।
সবাই তো চুরিতে জড়িত, সবাই এই চুরির বখরাতে আসক্ত, তাহলে দল চলবে না, এদের দল আটকে যাবে। ওই জন্যই পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থাই নিচ্ছে না।
এবারে যে সাতজনের হয়েছে শুনতে পাচ্ছি, কি ব্যাপার?
তারপরে আবার 7 জন কমপ্লেন করেছে বিডিওতে।
আগে কতজন ছিল?
আগে 29 জনের টাকা চুরি হয়েছে, সেই অর্ডারে এখনও কোনো কিছু হয়নি, অর্ডার মানছে না।
ট্রাইবেল লোগো তো।
এবং তার পরবর্তীকালে আরও 7 জনের এইরকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে যাদের টাকা চুরি হয়েছে, এই 7 জন আবার দরখাস্ত করেছে।
ঠিক আছে।
শুধু তাই নয়, অন্ধ বিকলাঙ্গ মানুষদেরও টাকা এরা আত্মসাৎ করেছে। এদের মানে এতটাই নিচ, এরা এমন অসহায় মানুষগুলোকে টাকা চুরি করছে যাদের মাথার উপরে কোনো ছাদ নেই, ভাঙা বাড়িতে থাকে।
এরা যদি টাকা না নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে পায় তাহলে আপনারা কি চিন্তা ভাবনা নিচ্ছেন?
আমার ব্যক্তিগতভাবে আমরা চিন্তা ভাবনা করেছি, আগামী দিনে প্রস্তুতি নিয়েছি, আগামী দিনে আবার এই 7 জনকে নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, সঠিক বিচার চাইবো এবং যাতে টাকা ফেরত পায় তার দাবি করছি।
আপনার নাম?
আমি দীপু বর, নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির অঞ্চল প্রমুখ।
নমস্কার, আপনারা দেখছেন Jazzbaat24Bangla।